স্বাগত জানাই GURU TUTORIAL YouTube channel. এখন উচ্চ মাধ্যমিক তৃতীয় semester health and physical education, স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ে তোমাদের পূর্ণাঙ্গ সাজেশন অর্থাৎ ইবুক কিভাবে পাবে তার ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে ধন্যবাদ জানাই সেই সমস্ত ছাত্রছাত্রীদের অনেকদিন থেকে আমার এই ইউটিউব চ্যানেলের সঙ্গে বা গ্রুপগুলোতে জয়েন। যারা নতুন ছাত্রছাত্রীরা এসছো অবশ্যই গ্রুপে জয়েন তো হবেই, প্লাস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। পরীক্ষার পর বলবে কতখানি কমন আসে। আসা যায় ইবুক কি, যে স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা তোমাদের যে পাঁচটি অধ্যায় রয়েছে তৃতীয় সেমিস্টারে, প্রতিটি অধ্যায়ের আলোচনা এবং সাজেশন পেয়েছো, অধ্যায়ভিত্তিক আলোচনা, অধ্যায়ভিত্তিক সাজেশন। যারা ফলো করে এসছো তাদের কোনো সমস্যা হবে না। এই অধ্যায়ভিত্তিক সাজেশনগুলোকে একত্রিত করে এবং তার শেষে একটি লাস্ট মিনিট সাজেশন, সমস্ত কিছু একত্রিত করে আমি ইবুক আকারে তোমাদের কাছে তুলে ধরি। যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই ক্রয় করো, আর যদি তোমরা চাইছো সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে পেতে চাইছো তাহলে প্রতিটি অধ্যায় ভিত্তিক সাজেশন ডাউনলোড করতে হবে। তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, স্বাস্থ্য শারীরিক শিক্ষা, বাংলা এডুকেশন, বিভিন্ন বিষয়, তোমার বিষয় যেমন স্বাস্থ্য শারীরিক শিক্ষা রয়েছে সেখানে ক্লিক করবে, ক্লিক করে দেখবে সেখানে অধ্যায়ভিত্তিক সাজেশন চলে আসবে, ভিডিও দেখবে, সেখানে কোড রয়েছে, কোডটি মুখে বলা রয়েছে, সে কোডটি মেসেজ করবে হোয়াটসঅ্যাপে, অটো রিপ্লাই করা আছে, সঙ্গে সঙ্গে পিডিএফ। আর যে সমস্ত ছাত্রছাত্রী মনে করছো আমি ইবুক একসঙ্গে সমস্ত কিছু পেতে চাইছি, তাহলে কিন্তু ক্রয় করতে হবে। মাত্র পঞ্চাশ টাকার বিনিময় এই ইবুকটি ক্রয় করতে পারবে। কিভাবে পাবে? আমি এই যে কোডটি তুলে ধরছি, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, দেখবে পেমেন্ট অপশন যাবে, PhonePe, Google Pay, Amazon Pay, Paytm এবং একটি নম্বর, যে কোনো প্ল্যাটফর্মে তুমি পঞ্চাশ টাকা পেমেন্ট করে তার স্ক্রিনশট পাঠাতে হবে। স্ক্রিনশট যদি না পাঠাও তাহলে কিন্তু পিডিএফ যাবে না। স্ক্রিনশট পাঠানোর এক ঘন্টার মধ্যে তোমাদের কাছে ইবুক চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই হেল্পলাইন, অর্থাৎ দেখবে একটি নম্বর রয়েছে হেল্পলাইন, যেখানে তোমাদের টেলিগ্রাম হেল্পলাইন রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে তোমরা মেসেজ বা ফোন করে জানতে পারো। আর যদি মনে করো বিনামূল্যে ক্রয় করবে, তার জন্য প্রতিটি অধ্যায় ভিত্তিক সাজেশান দেখে নাও প্লে লিস্টে গিয়ে। আর যদি একসঙ্গে পাঁচটি অধ্যায়ের সাজেশান, লাস্ট মিনিট সাজেশান সমস্ত কিছু একসঙ্গে ক্রয় করতে চাইছো, তাহলে কিন্তু এই বই, এই যে ইবুক অনলাইন সাজেশান বুক, এই বইটি তোমাদের ক্রয় করতে হবে। উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। এই বইটি হাতের কাছে পাবে, দেখবে পরীক্ষা দিয়ে সে বলবে কতখানি কমন আসে। নতুন সিলেবাস, তাই ভালো করে দেখে যাও। তোমাদের কিন্তু এই এমসিকিউ যে বিভিন্ন সাত থেকে আট ধরনের এমসিকিউ টাইপ পড়ে, তাই ভালো করে না দেখে গেলে কিন্তু পারবে না, তাই অবশ্যই দেখে যাও। আর যদি কোনো বিষয়ে সমস্যা হয় তাহলে আমার যে আলোচনা ভিডিওগুলি রয়েছে কিন্তু দেখতে ভুলবে না।
অবশ্যই কোনো সমস্যা হলে মেসেজ করো, কমেন্ট করো, আর গ্রুপগুলোতে জয়েন হতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন ভিউ করে দেখাচ্ছি, যদি পছন্দ হয় অবশ্যই ক্রয় করো মাত্র পঞ্চাশ টাকার বিনিময়। এই ই বুকটির ধার্য মূল্য পঞ্চাশ টাকা। অবশ্যই স্ক্রিনশট পাঠাতে হবে, তারপরে কিন্তু এই ইবুক যাবে। মনে থাকে যেন, যদি সমস্যা হয় অবশ্যই মেসেজ করে জানাও। তাহলে এই থার্ড সেমিস্টারে স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা ইবুক অনলাইন সাজেশন বই উপস্থাপনা GURU TUTORIAL SUGGESTION, ভালো করে দেখে নাও, ভিউ করে দেখাচ্ছি।
GURU TUTORIAL SUGGESTION e-BOOK উপস্থাপনা এমসিকিউর উপরে, health and physical education third semester উচ্চ মাধ্যমিক, একেবারে নতুন সিলেবাসের উপরে ভালো করে দেখতে পাচ্ছ এটা ফ্রন্ট পেজ। তারপরে এই যে ভূমিকাটা ভালো করে পড়বে, কি লেখা রয়েছে, কি উদ্দেশ্যে, যে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে যথার্থ বেশি নাম্বার পাওয়ার জন্য এই ইবুকটি তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন টাইপ বা প্যাটার্নের এমসিকিউ পড়ে, তাই ভালো করে টেক্সট বইটি পড়বে, তারপরে আমার সাজেশন বইটি ক্রয় করবে। দেখতে পেয়েছো ভালো করে। এরপরে দেখো সূচিপত্রে আমার এই ইবুকের সূচিপত্রে কি কি তুলে ধরেছে দেখে নাও। এই সূচিপত্র চ্যাপ্টার ওয়াইজ যে প্রতিটি অধ্যায় যে সাজেশন, প্রথম অধ্যায় তিন পেজে রয়েছে, দ্বিতীয় অধ্যায় পাঁচ পেজ। প্রথম অধ্যায় স্বাস্থ্য ও স্বাস্থ্যবিজ্ঞান আধুনিক ধারণা, শারীরিক শিক্ষার জৈবিক ভিত্তি, সংক্রমণ রোগ প্রতিরোধ ও প্রতিকার, ক্রীড়া ও পুষ্টিবিজ্ঞান এবং অলিম্পিকের মূল্যবোধের শিক্ষা, এই পাঁচটি অধ্যায়। এই পাঁচটি অধ্যায়ের আবার লাস্ট মিনিট সাজেশনও রয়েছে, ভালো করে দেখবে। এই বছর নতুন সিলেবাস, তাই এই নতুন সিলেবাসে একশো পার্সেন্ট ভরসা রেখে করে যাও। আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে আমার এই বুকটি ক্রয় করে নিয়ে যাও, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাদের কমন পাবে। পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। এর সঙ্গে থাকছে কি দুটো দুটো মডেল সেট এবং তার সঙ্গে উত্তর। দুটো মডেল সেট অবশ্যই প্র্যাকটিস করে যাবে, যা কোথাও পাবে না। এই প্রথম GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে সম্পূর্ণ সাজেশান ই বুক বই, যা স্বাস্থ্য সাথী শিক্ষার hundred and hundred percent common পাবে। ভিউ করে দেখাচ্ছি তোমাদের। প্রথম অধ্যায় এইভাবে অধ্যায়ভিত্তিক সাজেশানগুলো তুলে ধরা রয়েছে, প্রতিটি অধ্যায়ভিত্তিক এইভাবে সুন্দরভাবে তুলে ধরা আছে, একেবারে সুন্দর। মোবাইলে ডাউনলোড করে পড়তে পারো, না হলে জেরক্স করে নিয়ে সেটাকে ভালো করে রেডি করবে, রেডি করে আমার যে মডেল সেট দুটো রয়েছে সেগুলো প্র্যাকটিস করবে। টেক্সট বইটি আগে পড়বে, তারপরে এই সাজেশান, অধ্যায়ভিত্তিক সাজেশান, তারপর লাস্ট মিনিট সাজেশান, তারপরে মডেল সেট করে পরীক্ষা দিতে যাও। পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবে। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর গ্রুপগুলোতে অবশ্যই জয়েন থাকবে, কারণ তোমরাই জানো এরপর রয়েছে চতুর্থ সেমিস্টার, নতুন সিলেবাস, অনেকগুলি অধ্যায়। আর যদি কোনো সমস্যা হয় আমাকে মেসেজ করো, ফোন করো, কমেন্ট করো, আর অবশ্যই তোমাদের পাশে GURU TUTORIAL SUGGESTION। দেখো এই যে চতুর্থ অধ্যায়, এইভাবে অধ্যায়ভিত্তিক রয়েছে, আবার অধ্যায়ভিত্তিক লাস্ট মিনিট সাজেশন রয়েছে, মডেল সেট রয়েছে। আমি আর তুলে ধরছি না, ভালো করে দেখে নেবে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই ক্রয় করো।